আল্লাহর নামে যাস বাবা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ আসছি সাফারি পার্ক গাজীপুর।
ঠিক আছে মা। আসসালামু আলাইকুম আলী ভাই, ব্যবসা তো তোমার ভালোই চলছে, রহস্য কি?
আমার একটি পর্ব আছে, আপনাদের ভিডিওটি আগে আমি পোস্ট করেছি
ওয়ালাইকুম আসসালাম রহিম। আরে রহস্য রহস্য কিছুই না, সবই আল্লাহ তাআলার দয়া।
কিভাবে সাফারি পার্কে আসতে হয়, লোকেশন, এবং আজ আপনাদেরকে দেখাবো
সৎভাবে ব্যবসা বাণিজ্য করলে তুমিও সফল হবে ইনশাআল্লাহ।
পিকক পার্ক,
এই বেটা আলী এত অল্প দিনে এত উন্নতি করে ফেললো, ওর দোকানে এত বেচা কিনা হয়, আর আমার ব্যবসা তো লাটে ওঠার জোগাড়।
অর্থাৎ ময়ূরের পার্ক। এখানে প্রচুর বিভিন্ন প্রজাতির ময়ূর রয়েছে,
বদমাইশ আমার সব কাস্টমার নিয়ে নেয়।
দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ময়ূরের পার্ক।
ভেজাল বেচা বন্ধ করে ভালো জিনিস বেচেন, আপনারও ব্যবসা ভালো হবে।
সাফারি পার্কের ভিতরে অনেক ছোট ছোট পার্ক রয়েছে যেখানে টিকিট করে প্রবেশ করতে হয়।
কি বললি? কই কিছু না তো।
এখানে টিকিট মূল্য প্রতি একজনের জন্য চল্লিশ টাকা।
এটা কি মনের কথা বুঝে ফেললো নাকি? কি বিড়বিড় করছেন আনিস ভাই? ওই যে আলী কথা বলছিল, ওই লোকগুলা কারা রে?
তার বিনিময়ে এগুলো দেখতে পারবেন।
ওদের সাথেই তো আলী ভাই ব্যবসা করে, ওরা শহর থেকে আসে।
তো চলুন এবং আমার সঙ্গে থাকুন।
ঠিক পাগল বোঝাচ্ছিস। গ্রামের লোক যায় শহরে, শহরের লোক কখনো গ্রামে আসে?
আগামীতে আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্টস করুন আর সঙ্গে থাকুন।
নিশ্চয়ই কোনো ব্যাপার আছে। কি হলো আনিস ভাই, সব কিছুতে ব্যাপার খোঁজো, সব কিছু সহজভাবে দেখো, দেখবা জীবন সহজ হয়ে যাবে।
আমি টিকিট করে এখান থেকে ভিতরে প্রবেশ করলাম। খুব চমৎকার নন্দিত পরিবেশ, সবুজের সমাহার।
এই যা তো আলির দালাল, আমাকে জ্ঞান দিবি না, তোর এত জ্ঞান হয়নি।
ভিতরে গুটি গুটি পায়ে প্রবেশ করতেই দুই সাইডে প্রচুর সবুজ, সত্যি মনোমুগ্ধকর একটা পরিবেশ।
হুম, উচিত কথায় বন্ধু বেজার। আমার সব বন্ধু লোকগুলাকেও বেটা আলী নিজের বানিয়ে নিছে, এর একটা বিহিত করতেই হবে।
এটা হচ্ছে পিকক পার্কের গেট।
মা, ব্যবসার জন্য শহরে যাচ্ছি, সাবধানে থেকো। তুইও সাবধানে যাস বাপ, সোজা যাস আর এদিক ওদিক যাস না, তাড়াতাড়ি ফিরে আসিস। আরে মা, আমি কি এখনো বাচ্চা আছি নাকি?
ভিতরে প্রবেশ করার সময় দুটো গেট অতিক্রম করে তারপরে ভিতরে যেতে হয়।
মার কাছে ছেলে পিলেরা সারা জীবন বাচ্চাই থাকে। এই তো সেদিন এতটুকু ছিলি, তোকে কোলে নিয়ে ঘুরছিলাম।
কত সুন্দর করে
আহ, আবার এখন শুরু করো না, আমার দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি পৌঁছাতে হবে।
ভিতরে প্রবেশ করলাম।
ঠিক আছে বাপ, সাবধানে যাস। ঠিক আছে মা, আল্লাহ হাফেজ।
বিশাল এরিয়া নিয়ে চতুর্দিকে খুব সুচারুভাবে সাজানো গোছানো খাঁচায়
গেলাম তাহলে। থামো থামো থামো। কি হয়েছে ভাই?
ভিতরে বন্দি করার মতো বিশাল আকৃতি খাঁচা তৈরি করা,
তুমি কি ব্যবসায়ী আলী যাবেন? জি ভাই, আমি ব্যবসায়ী আলী যাবেন। কোনো সমস্যা?
নেট দিয়ে চতুর্দিক দিয়ে ঘেরা।
তোমার নামে অভিযোগ আছে, খলিফার হুকুম, তোমাকে আমাদের সাথে যেতে হবে।
তার ভিতরে আছে বিভিন্ন প্রজাতির ময়ূর।
কিন্তু কেন? আমি তো কোনো অপরাধ করিনি, আমার জরুরি কাজ আছে।
প্রিয় দর্শক, চলে আসছে আমরা
কোনো কথা নয়, চলো আমাদের সাথে। ইয়া আল্লাহ, আবার এ কোন বিপদে পড়লাম।
ময়ূরের আস্তানায়।
জাহাপনা, এ ব্যক্তিকে রাজদ্রোহের অভিযোগে সিপাহীরা ধরে এনেছে।
জায়গাটা খুবই চমৎকার।
কি এত বড় স্পর্ধা, আমার রাজ্যে বাস করে আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছো? এ কি বলছেন জাহাপনা, আমি তো একজন সামান্য ব্যবসায়ী, আমি কেন ষড়যন্ত্র করতে যাব?
চতুর্থ সাইডে প্রচুর গাছ রয়েছে, সবুজ আর সবুজ।
এর বিরুদ্ধে কোনো সাক্ষী প্রমাণ আছে? জি জাহাপনা, সিপাহী সাক্ষী হাজির করো।
হ্যাঁ, আনিস ভাই? জাহাপনা, আমার নাম আনিস।
এখানে দেখেন
আমি এই লোককে খুব ভালো মতো চিনি।
ময়ূরগুলো কত সুন্দর চমৎকার।
সে একজন ছদ্মবেশী, এর মতলব বেশি ভালো না।
কেমন?
আমি তাকে মাঝে মধ্যেই রাতের অন্ধকারে সন্দেহজনক কিছু লোকের সাথে কথা বলতে দেখেছি।
শীতের সকাল, যে কারণে তারা খুব চুপচাপ
খলিফা, রাষ্ট্র, এরকম দু একটা শব্দও কানে এসেছে।
বসে আছে।
মিথ্যে কথা, এই লোক মিথ্যে কথা বলছে, এ আমাকে ফাঁসাতে যাচ্ছে। আমি কিসের জন্য মিথ্যে কথা বলতে যাব? আর আমার কি লাভ?
এখানে বিভিন্ন প্রজাতির ময়ূর আছে।
আর তাছাড়া লোকগুলো আসেও সন্ধ্যার পরে, আবার রাতেই চলে যায়, দিনের বেলায় তাদের দেখাও যায় না।
দর্শনার্থীরা
আমি একজন সচেতন প্রজা হিসেবে সৈনিকদের ব্যাপারটা জানাই।
দেখতে পাচ্ছেন ময়ূরের পেখম মিলিয়ে দিচ্ছে।
জাহাপনা, আমরাও তাকে গাট্টি বেঁধে শহরের দিকে যাওয়ার সময় আটক করি। হয়তো সে পালাচ্ছিল বা কোনো পরিকল্পনা হয়তো করতে যাচ্ছিল।
তারা একে অন্যের সঙ্গে
আমার রাজ্য থেকে আমার বিরুদ্ধে ষড়যন্ত্র, একে কারাগারে নিক্ষেপ করো।
খুব ভালো বন্ডিং, এখানে খেলা করছে।
এ ব্যক্তি যতদিন না স্বীকার করে কে কে তার সাথে আছে, ততদিন তাকে জিজ্ঞাসাবাদ করো।
জি জাহাপনা। হে আল্লাহ, আমি সত্যি কথা বলছি, আমি কোনো অপরাধ করিনি।
এখানে প্রচুর বানর রয়েছে টোটাল সাফারি পার্কের ভিতরে।
এই সবাই আনিসের চক্রান্ত। অপরাধী কোনোদিন স্বীকার করে?
তারা সব জায়গায় বিচরণ করেন তাদের
আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করবে না। তুমি একজন নিরপরাধ লোককে ফাঁসাচ্ছ হিংসার বশবর্তী হয়ে।
ইচ্ছা মতো।
হিংসা মানুষকে ধ্বংস করে দেয়। তুমি আল্লাহকে ভয় করো আনিস ভাই।
বানরের বাদরামি
হে আল্লাহ, তুমি আমার সাক্ষী।
সব জায়গায় রয়েছে সাফারি পার্কের ভিতরে।
আমি তো শুধু এই খলিফা আর আমার দেশকে ভালোবাসি।
আজ পাঁচ দিন হয়ে গেল আমার ছেলে বাড়ি আসছে না। বলি গেলে একদিন পরে চলে আসবি, অথচ আজ পাঁচ দিন হয়ে গেছে ও বাড়ি আসছে না।
এখানে যাত্রী ছাউনি রয়েছে,
ও আল্লাহ, আমার ছেলের কোনো বিপদ আপদ হলো নাকি?
দর্শনার্থীদের ছাটা
হে আল্লাহ, আমার আলী কোথায়? কি হয়েছে তার?
যখন হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে যাবে তখন একটু রেস্ট নেবে।
তুমি ছাড়া আর কেউ নেই যে আমার ছেলেকে রক্ষা করতে পারবে। তুমি দয়াময়, তুমি রহিম, আমার চোখের জল তুমি দেখো আল্লাহ।
প্রিয় দর্শক, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে।
আমার অসহায় ছেলের একমাত্র ভরসা, তুমি তাকে রক্ষা করো।
অনেক পরিশ্রম করে কষ্ট করে ভিডিওটা আপনাদের উপহার দিলাম। আমার সঙ্গে থাকুন, আগামীতে ইনশাল্লাহ আরও নতুন নতুন ভিডিও দেবো ইনশাল্লাহ।